জাহির হাতের সাথে দিলে হাত উঠে বলুন আল্লাহুম্মা আমিন। জমানার ইমাম, জমানার গাউসুল আজম, আমার কিবলা জান হুজুরের কদম বুকে জড়ায় ধরে আবারও বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে আবারও বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, তোমার বন্ধু জমানার ইমাম, জমানার গাউসুল আজম, কিবলা জান হুজুরের পবিত্র গম্বুজ মাগরিব দুই রাকাত নফল নামাজ পড়লাম। ভুলচুক বেয়াদবি মাফ করে কবুল আর মঞ্জুর করে নাও। সব নজর পৌঁছা দাও বিশ্বের দরদি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রওজা মুবারকে দুই রাকাত নফল নামাজের সব নজর পৌঁছা দাও। আমার রাসূলের প্রিয় সাহাবা আজমাইন, তাবে তাবিন, খুলাফা রাশিদিন, আশারা মুবাশশিরিন, আহলে বায়াত, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নয়নের মণি ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নিসবতে দাস্তে কারবালায় সত্যের জন্য সংগ্রাম করে যারা শাহাদাতের নজরানা দিলেন, আওলাদে রাসূলদের পাক হাতে সব নজর পৌঁছা দাও। লক্ষ কোটি জাকের ভাই বোনদের পরকালের বান্ধব, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, আখির ইমাম, আখির মুর্শিদ, যে বান্ধবের দিকে তাকাইলে জাকেরানদের ক্ষুধা থাকতো না। মাওলানা আসরের পর কিবলা জান হুজুর যখন বাইর হইতেন, জাকের ভাইরা পিছনে পিছনে দৌড় পারত। ডেকে বলতো, বাবা, কোন সমস্যা? গভীর রাত্রে এসে দেখতাম পথের দিকে তাকিয়ে আছে। ডেকে বলতো, বাবা, কোন সমস্যা? জাকেরানদের খানা খাওয়াইছনি? আজকে 19 বছর 7 মাস 18 দিন হয়ে গেল, জাকেরানদের মাথায় কেউ হাত বুলে বাবা বলে ডাকে না, দুঃখের নালিশ কেউ শোনে না, বিপদে কেউ অভয় বাণী শোনায় না। ওই বান্ধবের চোখের পানি ঋণ আমরা কি দিয়া শোধ করবো মালিক? এই দুই রাকাত নফল নামাজ আমার জিন্দা বাবা নূরের রওজায় পৌঁছা দাও। আমার দয়াল বাবা রাজির উপর রাজি, খুশির উপর খুশ থাকো। আমার বাবার মহাসত্য তরিকা মহা ধুমধামের সাথে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম করে দাও। আমার বাবার প্রিয়জন, আপনজন, পরম শ্রদ্ধেয় পীর আম্মা সাহেবানি দয়াল মরহুম বরদুল্লাহ ভাইজান, পাকুড়িয়া দরবার শরীফ, বড়গড়িয়া দরবার শরীফ, বিশ্ব জাকের মঞ্জিল, পবিত্র দায়রা শরীফ, পুরান বাড়ি গোরস্থান, আমার বাবার আত্মীয় স্বজন যারা যেখানে মাজার পাকে জান্নাতের চাদরে মুড়ি দিয়ে ঘুমায় গেল, প্রত্যেকের পাক হাতের সব নজর পৌঁছা দাও। তরিকার ইমাম, তরিকার সম্রাট, ওলিয়া সালেহিন, মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চাইলাকা খাজা নওয়াজ সাহেব রহমাতুল্লাহ আলাইহা, খাজা খাজেগান আজমিরি সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, গাউস পাক তাআলা বাহাউদ্দিন নকশবন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহ সিফাত আলী রহমতুল্লাহ জারি রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল বিলাল রাদিয়াল্লাহু তাআলা, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা, বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তরিকা অনুযায়ী নুকাবা কেরাম যে যেখানে মাজার পাকে জান্নাতের চাদরে মুড়ি দিয়ে ঘুমায় গেল মাওলা, প্রত্যেকের পাক আত্মায় দুই রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা দাও। লক্ষ কোটি জাকের ভাই বোনদের দাদু পীর দস্তগীর হাদি রোশন জমির খাজা এনায়েতপুরী দাদুজানের পাক আত্মায় দুই রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা দাও। যে বান্ধবে দায়রা শরীফ 38টা বছর আসমানকে শামিয়ানা বানাইয়া, দুর্বাঘাসকে বিছানা বানাইয়া, অর্ধাহারে অনাহারে 5 দিন, 7 দিন, 14 দিন পর এক লোকমা তাবারক খায়া বিনা দরখাস্তে বিনা বিনা সত্যের সন্ধান দান করে গেল মালিক। হায়াতে জিন্দা অলি দাদুজানের পাক আত্মার সওয়াব নজর পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আজকে বাড়ি থেকে আসার সময় আমাদের আব্বা মা ডেকে ডেকে বলেছিল, বাবা, মুজাদ্দিদের খান দরবারে যাও, আমাদের জন্য কিছু হাদিয়া নজরানা পাঠাইয়া দিও। আমাদের কারো বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই। আমার বাড়ি, আমার ঘর, আমার আমার বলে জোর দাবি করে আজকে অন্ধকার কবরে চলে গেছে মালিক। আমাদের আব্বা আম্মা প্রিয়জনের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও। আমার দয়াল বাবা রাজির উপর রাজি, খুশির উপর খুশ থাকো। আমার বাবার এই মহাসত্য তরিকা মহাধুমধাম গোটা বিশ্বে জারি ও কায়েম করার জন্য, জাকিরানদের দুঃখ সুখ নালিশ শোনার জন্য, এলাহি কালেমাতুল্লাহ ঝান্ডাকে সমুন্নত রাখার জন্য, বিশ্ব জাকের মঞ্জিল পবিত্র দায়রা শরীফ সমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য, কেবলা জাহান আধ্যাত্মিক উত্তরাধিকার কোটি কোটি জাকেরানদের ইমাম পরম শ্রদ্ধা আলহাজ হযরত পীরজাদা মিয়া ভাইজান মুজাহিদ সাহেবকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। পরম শ্রদ্ধা মেজো ভাইজান মুজাদ্দিদ, বড় চাচা যান, ছোট চাচা যান, বাবার আহলে বায়াত সবাইকে তুমি নেক হায়াত দান করে দাও মাওলা। আমরা যে নিয়তে তোমার বন্ধুর কদমে হাজিরা দিলাম, আমাদের সকল নেক মাকাসেদ তুমি পূর্ণ করে দাও মাওলা। রওজা শরীফ সহ বিশ্ব জাকের মঞ্জিল আগত শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টে যারা সেখানে কর্মী ভাইরা গোলামি করতেছে, সকলে গোলামি খেদমত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। গুনাহ নিয়ে তোমার বন্ধুর কদমে হাজিরা দিয়েছি মালিক, গুনাহ নিয়ে আমরা বাড়ি ফিরতে যাইতে চাই না। আমাদের জীবন জিন্দেগির দরিয়া দরিয়া গুনাহগুলো তুমি মাফ করে দাও। বিভিন্ন মাকসুদ নিয়ে, দরখাস্ত নিয়ে, বিপদ নিয়ে, বালা মুসিবত নিয়ে, কেস কালেকশন নিয়ে, রোগ শোক মাল নিয়ে তোমার বন্ধুর কদমে হাজিরা দিয়েছি মালিক। যার যেই সমস্যা আছে তোমার বন্ধুর খাতিরে আমাদের যাবতীয় সমস্যার সমাধান করে দাও। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার ইশকের আগুনে জ্বলতে জ্বলতে যেদিন হায়াতে দুনিয়া শেষ হয়ে যাবে, একদিকে শয়তানের কুমন্ত্রণা, একদিকে মৃত্যুর যন্ত্রণা, ওই কঠিন দিনে আমাদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বসেন। বাদ মাগরিব বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর সাহেব জাকেরানদেরকে এক মহা ফজিলতপূর্ণ ওজিফা শিক্ষা দিয়েছেন, যার নাম পাক কালাম ফাতিহা শরীফ। আমি মাইকে পাঠ করছি, আপনারা সকলে আমার সাথে মনে মনে পাঠ করুন। নতুন ভাই বোনেরা হাতের কর গুনে হিসাব রাখুন কোন কালাম কতবার পাঠ করতে হয়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم.
اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. জাহিরি হাতের সঙ্গে দিলের হাত তুলে সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। যোগ শোক হাউস মহব্বতের সঙ্গে দিলের হাতের সঙ্গে জাহেরি হাত মিলাইয়া আপন পীরকে ওসিলা করে আল্লাহ তাআলার হুজুরে সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন তরিকতের বিশেষ ওজিফা বাদ মাগরিব পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করার পর তোমার শাহী দরবারে ভিক্ষার দুইখানা হাত পেতেছি আল্লাহ। আমাদের এই পাক কালাম ফাতিহা শরীফ পাঠের মধ্যে যত ভুল গলতি খাতা খুসুরি বিয়াদবি হয়েছে, সমস্ত প্রকার ভুল গলতি খাতা খুসুরি বিয়াদবিগুলি মাফ করে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। সওয়াবটুকুন দয়া করে নজরানা পৌঁছাও। লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরান আশিকান মুমিন মুসলমান ভাই বোনদের একমাত্র দয়াল দরদি বান্ধব, জাকেরানদের জমিদারি, জাকেরানদের বাহাদুরি, জাকেরানদের কলিজার বোটা, হৃদয়ের স্পন্দন, অন্ধকারের আলো, সত্য পথের দিশারি, হুমায়ুন হুমায়ুন আফজাল জামানিয়া কুতুবে জামান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আল্লামা ফরিদপুরি। আমার দয়াল পীর কেবলা জান হুজুরের পাক রওজায় মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। আমার পীরের রাজির ওপর রাজি থাকো আল্লাহ, আমার পীরের খুশির ওপর খুশ থাকো আল্লাহ। আমার পীরের এই সত্য তরিকা কিয়ামত পর্যন্ত মহা ধুমধামের সহিত জারি ও কায়েম রাখো আল্লাহ।
আমার কেবলা জান হুজুরের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, সুখের দুঃখের সঙ্গিনী মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহেবানি, আলহাজ বড় দুলা ভাইজান সহ বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের শান্তির বাগানে যত লোক ঘুমিয়ে পড়েছেন, তামাম বাংলার বুকে, গোটা পৃথিবীর বুকে আমাদের যত পীর ভাই, পীর বোন, জাকের ভাই, জাকের বোন, এই সত্য তরিকতের গোলামি করে আপন আপন কবর দেশে ঘুমায়, সকলের আরওয়াহ পাক হুজুরে মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। এই তরিকার বাদশা, এই তরিকার রাহনামা, ইমামে রব্বানি, কায়ুমে জামানি, রফিউল মাকানি, হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেব, তেনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, চার পুত্র খাজাইনে রহমত, নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন, হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, গাউস পাক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, ফজিল রহমতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, মানসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আরেফিন সিরাজুস সালিকিন হযরত শাহ বাইজিদ বুস্তামি কুদ্দুসা সিররুহুল আজিজ সাহেব, হযরত খাজা মোহাম্মদ বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, আশিকে রাসূল হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের সকলের আরওয়াহ পাক হুজুরে মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। শাহ সুফি রসুল নওয়াব ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব, তেনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা এবং তেনার যত আল আওলাদ, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি সাহেব, তেনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা এবং তেনার যত আল আওলাদ, দুররে মাখনুন মারহুমা মাগফুরা হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তেনার কলিজার টুকরা সৈয়দ হেসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন, খাস করে দাদু পীর সদ্য জিন্দা পীর, ওই না পাবনা জেলার এনায়েতপুরে বিশ্ব শান্তির মঞ্জিলে অলির বাগানে আরাম করতেছে আল্লাহ।
দাদি পীর আম্মাজান সাহেবানি দয়, আল আওলাদ, ভালোবাসার লোক, মিল মহব্বতের লোক, যে যেইখানে আপন আপন মাজার পাকে আরাম করতেছেন, তেনাদের সকলের আরওয়াহ পাক হুজুরে মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। হাজেরানে মজলিস যত মিসকিন, যত কাঙ্গাল, যত গুনাহগার তোমার শাহী দরবারে ভিক্ষার দুইখানা হাত পেতে চোখের পানি ছেড়ে হৃদয়ের আকুতি নিয়ে আমিন আমিন বলে কান্দি। মাবুদ গো, আমাদের যার যত এগানা আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ভালোবাসার লোক, মিল মহব্বতের লোক, যারা এই পৃথিবী ছেড়ে ওই না অন্ধকার কবরের জেলখানায় পড়ে কান্দে আল্লাহ, তেনাদের সকলের আরওয়ার উপর মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। তেনাদের কবরকে কুশাদা করো আল্লাহ, কবরকে রোশন করো আল্লাহ, কবরে বেহেশতের দরজা খুলে দাও। আবাদুল আবাদ পর্যন্ত তেনাদের সকলের প্রতি তুমি রাজি ও খুশি হয়ে যাও আল্লাহ। তেনাদের ওসিলায় তোমার ফজল করম রহমে তোমার হাবিব পাকের খাতিরে আমাদের সকলকে তুমি মঞ্জিলে মাকসুদে পৌঁছে দাও আল্লাহ। আমাদেরকে গুনাহ থেকে বাঁচাও, শয়তানের দাগা থেকে বাঁচাও, হর নিঃশ্বাসে তোমাকে ডাকবার তৌফিক দিয়া দাও আল্লাহ। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, আরওয়াহ শয়তান, সমস্ত প্রকার শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদের হিফাজত করো আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, রুহাই বালা, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আমার পীরের খাতিরে আমাদের সকলকে তুমি বাঁচাও আল্লাহ। মাবুদ গো, কে কোন আশা নিয়া, কে কোন ব্যথা নিয়া, কে কোন মনোবাসনা নিয়া আমার বাবার পাক দায়রা শরীফে হাজির হয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুক হয়ে ভিক্ষার দুইখানা হাত পেতেছে আল্লাহ। রব্বুল আলামিন, তুমি তো আলিমুম বিজাতিস সুদূর, তোমার চাইতে তোমার বান্দার মনের খবর আর তো কেউ ভালো জানে না আল্লাহ। আমার কেবলাজান হুজুরের ওসিলায় এই পাক কালাম ফাতিহা শরীফের বাবরকতে আমাদের সকলের মনের নেক মাকসুদগুলা তুমি দয়া করে পূর্ণ করে দাও আল্লাহ।
অভাব অনটন দূর করে দাও, হালাল এবং সম্মানজনক রিজিকের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। ঋণগ্রস্তদেরকে ঋণ থেকে মুক্তি দান করো আল্লাহ। কঠিন কঠিন ব্যাধি পীড়ায় আক্রান্ত হয়ে যারা মানবেতর জীবন যাপন করছে, তাদেরকে তুমি ব্যাধি পীড়া থেকে শেফায়ে কুল্লিয়া দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি পাক, তুমি গাফুরুর রহিম, আর আমরা চিরনাদান, চির মিসকিন গুনাহগারের দল আল্লাহ। জীবনে কত গুনাহ করেছি, কত গুনাহ মনে আছে, কত গুনাহ ভুলে গেছি। আসমানে যত তারকারাজি, পাতালে যত বালুকণা, তার চাইতে অধিক গুনাহ যদি আমাদের হয়ে গিয়ে থাকে, হে পরম পবিত্র করুণাময় খোদা, তোমার রহমতের চাইতে অধিক গুনাহ কশিন কালেও আমরা করি নাই হে মাওলা। তাই তোমার রহমতের নজরে আমার দয়াল পীর কেবলা জান হুজুরের ওসিলায় পাক কালাম ফাতিহা শরীফের বাবরকতে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের সিনা থেকে গুনার দাগ উঠাইয়া নাও, যার যার জায়গা দুনিয়া থেকে দেখাইয়া দাও, বেহেশতের সুসংবাদ তুমি সকলকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মানুষদেরকে হেদায়েত করে তোমার এবং তোমার হাবিব পাকের মহব্বতের তরিকায় শামিল করে দাও আল্লাহ। আমার পীরকে আমাদের সকল জাকেরান আশেকান ভাই বোনদের প্রতি তুমি রাজি ও খুশি করে দাও আল্লাহ। আমার পীরের পাক কদমের সঙ্গে আমার সকল জাকেরান আশেকান ভাই বোনদেরকে তুমি মজবুত করে বেঁধে রাখো আল্লাহ। আমার পীরের পাক কদম থেকে আমাদের কাউকে তুমি জুদা করে দিও না আল্লাহ। তামাম পৃথিবীর জাকেরান আশেকান ভাই বোনদের সুখ দুঃখের নালিশ শুনে সান্ত্বনার বাণী শুনাইবার জন্যে তামাম পৃথিবীর মুক্তিকামী মুমিন মুসলমানদেরকে নিয়ে আমার কেবলা জান হুজুরের অসমাপ্ত কার্যাবলী সমাপ্ত করার জন্যে আমার কেবলা জান হুজুরের আধ্যাত্মিক উত্তরসূরি, আমার কেবলা জান হুজুরের স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। পরম শ্রদ্ধেয় আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, হযরত খাজা ছোট চাচা জান মুজাদ্দিদি সহ আমার বাবার আহলে বাইতের হায়াত দারাজ করো আল্লাহ। আমার সকল জাকেরান আশেকান ভাই বোনদেরকে সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। ربنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله.